আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে আরকেএস মোটরসাইকেলটা দেখছেন, এই আরকেএস মোটরসাইকেলটার প্রবলেম হচ্ছে যে পাওয়ার অন হয় না। পাওয়ার অন হবে কিভাবে? চাবি তো ঘুরতেছে না, চাবি তো অন হচ্ছে না। তো চাবি যদি না ঘুরে অন না হয় তাহলে কিন্তু বাইকের পাওয়ার আসবে না, স্টার্টও নেবে না। তো এই অবস্থায় নিয়ে আসা হয়েছে বাইকটা। তো প্রবলেমটা কি সেটা একটু আপনাদেরকে দেখাই, যে চাবিটা কতটুকু ঢুকে বা চাবির ভিতরে কি আছে না আছে সেটা খুলে আপনাদেরকে দেখাবো। কারণ অনেক সময় বিভিন্ন জায়গায় বাইক রেখে আপনারা চলে যান, তখন দেখা যায় যে অনেকেই চাবি লকের ভিতরে কিছু একটা ঢুকিয়ে রাখে, তখন কিন্তু প্রবলেমটা হয়। তো এটা হয়তো বাইকটা স্টারে আছে, সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে চাবি লক ডাইরেক্ট করে স্টার্ট দেওয়া হয়েছে। তো মনে হচ্ছে যে এরকম কিছু একটা আছে। তো আমরা প্রথমে প্রবলেমটা আপনাদেরকে একটু দেখাই, এরপরে খুলে দেখবো আসলে ভিতরে কি আছে না আছে। এটুতে সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো, কারণ যে কোনো মোটরসাইকেলের চাবি সেটা কিন্তু এটা হতে পারে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে এই যে চাবিটা দেখুন, চাবিটা একটু খেয়াল করুন, এটা কিন্তু সম্পূর্ণ ঢুকতেছে না, অনেকটাই গ্যাপ উপরের দিকে। এই যে দেখুন, এটা চাপ দেওয়ার চেষ্টা করতেছে নিচে নামানোর, কিন্তু চাবি কিন্তু নিচের দিকে কোনোভাবেই যাচ্ছে না এবং এটা ঘুরতেছে না, সম্পূর্ণটা সিজ হয়ে গেছে, একদম লক হয়ে গেছে। এই অবস্থায় নিয়ে আসা হয়েছে, বাইপাস করে আমরা স্টার্ট করেছি। এই যে দেখুন অবস্থাটা দেখুন, চাবিটা পুরোটা ঢুকতেছে না। হ্যাঁ, এটা এখন খুলবো, খুলে বের করে আর কে এস এর খুলে বের করে আমরা একটু যেটা একটু দেখি আসলে কি সমস্যা। দেখুন লক খুলে বের করে নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন লক নিচের দিকে টুলের উপরে রাখা আছে। এই যে দেখুন এখানে আমরা লকটা খুলে বের করেছি। এই যে দেখুন এখানে লকের যে পিনগুলো থাকে না, সেগুলোকে খুলে বের করে, এই যে দেখুন বের করার সাথে সাথে এখানে একটু খেয়াল করুন, হাতের দিকে খেয়াল করুন, একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন এটা ভিতর থেকে কি বের হয় সেটা একটু আপনারা দেখুন। এই যে দেখুন এটা হচ্ছে নিচের পার্ট, যেটা আমরা খুলে রেখেছি, নিচের দিকের পার্টটা, এই যে এটা হচ্ছে নিচেরটা।
ঝামেলা করবো না, বাল করবো।
আর এখানে উপরের দিকের যে লকের যে চাবির যে পার্টটা, সেটা খোলার সাথে সাথে এই যে দেখুন বের হচ্ছে না, একটু খেয়াল করুন, দেখুন ভিতরে সম্পূর্ণ বাহির থেকে এখন যেটা দেখা যায় সেটা হচ্ছে যে কাঠের গুঁড়োর টুকরোর মতো দেখা যায়। এই যে দেখুন, এই যে এই যে নিচের দিকে বের করা হলো, দেখুন লকের ভিতরে একদম চাবিটা যে পুরোপুরি ঢুকবে এটার কারণেই মূলত ঢুকতে পারতেছিল না। আমি একটু কাছে থেকে আপনাদেরকে এটাও একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, একটু কাছে থেকে খেয়াল করুন, এই যে দেখুন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ কাঠের, যে শলার কাঠি থাকে সেই কাঠি কিন্তু সম্পূর্ণ লকের ভিতরে ঢুকে ভেঙে দিয়েছিল, যার ফলে কি হচ্ছে লকটা সম্পূর্ণ খুলতে পারতো না। আর লক জ্যাম হলে এভাবে আপনারা খুলে কিন্তু সার্ভিসিং করতে পারবেন। তবে হ্যাঁ, লকের যে পিনগুলো থাকে সেগুলোকে খেয়াল করতে হবে। এই যে দেখুন এখানে পরিষ্কার করে, এই যে পরিষ্কার করে এটাকে এখন লাগিয়ে দিব লকের ভিতরে, লক সেটটা কমপ্লিট করে দিব। এবং নিচের যে সেট সার্ভিসিং এর কথা বলছিলাম, এই যে নিচের এটা, এটাকেও ঘষে আমরা পরিষ্কার করে লাগিয়ে দিব, সবকিছু এ টু জেড কমপ্লিট করবো। এই যে দেখুন, এবং এই যে লকটা বসানো হলো এখানে নিচে, এটা হচ্ছে লক, চাবির যে লকটা থাকে, চাবি যাই এখন চাবিটা পুরোটা ঢুকে গেছে। এটা যখন তালায় সেট করা হবে তখন আপনারা দেখতে পারবেন যে চাবিটা একদম ইজিলি কাজ করতেছে। সেটাও আপনাদেরকে দেখাবো যে চাবিটা যে ইজি কাজ করতেছে। এই যে লকে এখন বসানো হবে, যেখানে লকের যে কাভার, প্লাস্টিক কাভার, এটাতে এখন এই যে এভাবে বসানো হবে, কিন্তু এটাকে চাপ দিয়ে বসাতে হবে, কারণ যেহেতু পিন সিস্টেম, এখানে কিন্তু পিন দেওয়া আছে অনেকগুলো।
এই পিনগুলো লক এবং গ্রুপ করা থাকে, এই গ্রুপে এটাকে বসিয়ে সেট করতে হবে। এভাবে উপরের পার্ট যে চাবির থাকে সেটা আমরা এখন বসিয়ে দিব। তো এখানে চাবির যে লকটা, এই যে দেখুন ভিতরে চাপ দিয়ে লকটাকে সমান করে সেট করে এটাকে যে ভিতরে ঢুকিয়ে এই যে এভাবে বসিয়ে দিতে হবে। যখন খুলবেন আপনারা তখন একটু এভাবে চেক করে লকটা সেট করে একদম একুরেট হান্ড্রেড পার্সেন্ট বসাতে হবে। এটা কিন্তু এই যে দেখুন আমাদের এটা বসানো হয়ে গেছে, বসে গেছে। এটা এখন নিচের সাইডে যে পার্টস গুলো থাকে সেগুলো এখন আমরা লাগাবো। যেহেতু আমাদের উপরের পার্টটা কমপ্লিট, এটা হচ্ছে নিচের ভিতরের পার্ট। এই যে এটা ভিতরের দিকে ঢুকবে, এটাকেও সেট করে এখানে বসাবো। এই যে ঠিক এই জায়গাটাতে এইভাবে এটা বসবে, এর উপরে একটা কাভার থাকবে, এটা ভিতরে ঠিক এইভাবে ঢুকে গিয়ে যে লক করা ভিতরে যে আগে যেটা আমরা দিয়েছি চাবির সাথে সেটার সাথে এটা গিয়ে লক হয়ে এভাবে ভিতরে ঢুকে বসে যাবে। এবং চাবির সাথে নিচের যে লকটা, এই উপরেরটা আমরা ঘষে পরিষ্কার করে এটাকেও নিচ থেকে চাপ দিয়ে লাগিয়ে দিব, একদম লক গ্রুপে করা আছে সেই গ্রুপের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটাকে একটু পরিষ্কার করে নেন, পরিষ্কার করে কাপড় দিয়ে পরিষ্কার করে নেন, তারপরে বসান। দেখুন কিভাবে বসানো হচ্ছে, যেভাবে ভিতরের পার্টটা, এখানে তিনটা পার্ট। তো এখন হচ্ছে নিচের পার্টটা বসানো শেষ, এরপরে নিচের যে পার্টটা থাকে যেটা বলেছিলাম যেখানে প্লেট লাগানো থাকে পাতি সিস্টেম, এই যে দেখুন এটাকে ঘষে সার্ভিসিং করলে আপনারা খুলে এভাবে ঘষে লাগিয়ে দিবেন, তাহলে অনেক সময় চাবি কার্বন ময়লা থাকলে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখুন ঘষা শেষ, লকে চাপ দিলাম, এই যে বসে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমরা চাবি দিয়ে এই যে দেখুন একদম ইজি, এই যে দেখুন মুভ করতেছে, এই যে দেখুন ইজি করতেছে, ইজি কাজ করতেছে। এটা কিন্তু ঢুকতেছিল না, ঘুরতেছিল না, এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন যেটা করবো বাইকে সেট করবো, সেট করে আপনাদেরকে সেটাও একটু ক্লিয়ার করে আমরা দেখাচ্ছি। কিন্তু আমার বাইকে লাগানো শেষ হয়ে গেছে। এই যে দেখুন চাবিটা অন করলাম, দেখুন মিটারে খেয়াল করুন পাওয়ার চলে আসছে। আবার অফ করবো, এই যে দেখুন, এই যে দেখুন অফ হয়ে গেল, খেয়াল করুন অফ হয়ে গেছে। আবার অন করে যদি আপনাকে দেখাই, এই যে দেখুন অন হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো সব যে কোনো রকম সমস্যা, কার্বন ময়লা থাকলে চাবি ডিস্টার্ব দিতে পারে, জ্যাম হতে পারে, তখন কিন্তু খুলে এভাবে সার্ভিসিং করে লাগাতে পারবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।